পনিরের সকল প্রকার রেসিপির মধ্যে মাটার পনিরের কথা তো বলা যেতেই পারে, যেটি হয়তোবা আমরা প্রত্যেকেই ট্রাই করেছি, কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার না করে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আর একদম ঘরোয়া কিছু বেসিক উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে matar paneer তৈরি করা যেতে পারে সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। তো এই matar paneer তৈরি করতে সবার প্রথমে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে জল, আর অন্যদিকে এই মাটার পনিরটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে ফ্রেশ মটরশুঁটি। তো এবারেই মটরশুঁটিটা কড়াইয়ের জল যখন খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করবে তখনই মটরশুঁটিটা আমাদের দিয়ে দিতে হবে জলের মধ্যে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে মটরশুঁটিটা আমাদেরকে কুক করে নিতে হবে জাস্ট দেড় থেকে দু মিনিটের মতন। আর তার থেকে বেশি কুক করলে কিন্তু মটরশুঁটিটা সেক্ষেত্রে ওভার কুক হয়ে যাবে। তো যখনই দেখবেন মটরশুঁটিটা জলের মধ্যে ঠিক এভাবে ফুটতে আরম্ভ করেছে আর মটরশুঁটির কালারটাও আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তখনই আমাদেরকে এই স্টেজে মটরশুঁটিটা তুলে ট্রান্সফার করে নিতে হবে একটা ডিশের মধ্যে। আর এইভাবে যদি মটরশুঁটিটা কুক করে নেওয়া হয় তাহলে মটরশুঁটি যেমন সফট হয় তেমনই মটরশুঁটির কাঁচা গন্ধটাও কিন্তু চলে যায়। তো এবারেই মাটার পনিরটা তৈরি করতে আমি এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণে ক্রিম পনির। তবে ক্রিম ছাড়া পনির দিয়েও রেসিপিটি তৈরি করা যেতেই পারে। এবার সবার প্রথমে পনিরটা কেটে নেব। আপনারা এখানে পনিরটা নিজেদের পছন্দ মতন একটা শেপে কেটে নিতেই পারেন, তবে আমি এখানে পনিরটা একটু কিউব করে কেটে নেব আর একটু বড় টুকরো করেই পনিরটাকে কাটবো। এতে পনিরটা কুক করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না, আর এতে পনিরের কিউবসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো তাহলে আমাদের এখানে সম্পূর্ণ পনিরটা কেটে নেওয়া হয়ে গেল। এবারেই পনিরটা ফ্রাই করার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল ও তারই সাথে অ্যাড করব ফ্লেভারের জন্য এক চা চামচ পরিমাণে ঘি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই তেল আর ঘিটা ফ্রাইং প্যানের চারপাশে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়ে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে নুন, যেটা আমাদেরকে একটু স্প্রিঙ্কেল করে নিতে হবে। এতে যখন আমরা পনিরটা ফ্রাই করব সে সময় কড়াই অথবা ফ্রাইং প্যানের নিচে কিন্তু পনিরটা লেগে যাবে না। তো এবার একে একে পনির কিউবসগুলোকে দিয়ে দেব আর তারপর রঙের জন্য অ্যাড করব খুব অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ও একই সাথে অ্যাড করব খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
এবার খুব হালকা হাতে পনিরগুলোকে উল্টে পাল্টে পনিরের চারপাশ আমাদেরকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তবে পনিরগুলোকে যে খুব বেশি ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়, কারণ পনির যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে এর মধ্যে একটা চিউই ভাব চলে আসে, আর তখন পনিরগুলো খেতে খুব একটা ভালোও লাগে না। আর তাই লো টু মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে উল্টে পাল্টে জাস্ট দেড় থেকে দু মিনিটের মতন একটু ফ্রাই করে নিলেই হবে। খুব বেশি ফ্রাই করার কিন্তু প্রয়োজনীয়তা নেই। আর ফাইনালি পনিরের চারপাশ আমাদের সমানভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই পনিরগুলোকে তুলে আমাদের রেখে দিতে হবে একটা ডিশের মধ্যে। এবার নেক্সট মাটার পনিরের গ্রেভির প্রিপারেশনটা করে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের রাফলি চপড টমেটো, ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তিন টুকরো আদার স্লাইস ও দশ থেকে বারোটার মতন কাজু বাদাম। তো এবার এই সমস্ত ইনগ্রেডিয়েন্ট আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব ওই একই ফ্রাইং প্যানের মধ্যে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে কুক করে নেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর এটা কুক করতে করতে একই সাথে অ্যাড করে নেব স্বাদ অনুসারে নুন। আর এই নুন অ্যাড করার কারণে দেখবেন টমেটোর থেকে খুব তাড়াতাড়ি জলটা বেরোতে আরম্ভ করবে আর টমেটোটাও খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এটাকে আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা ঠিক এরকম নরম হয়ে যাচ্ছে আর টমেটোর থেকে কাঁচা গন্ধটাও পুরোপুরিভাবে চলে যাচ্ছে। আর ফাইনালি টমেটোটা আমাদের কুক করে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর ফাইনালি এটা ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডিং জারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এবারেই সমস্ত ইনগ্রেডিয়েন্টের থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলেই মাটার পনিরের জন্য প্রয়োজনীয় মশলার পেস্ট কিন্তু আমাদের একদম রেডি। বাট মাটার পনিরের গ্রেভির টেক্সচারটা একদম পারফেক্ট আনার জন্য চেষ্টা করবেন এই পেস্টটাকে একটু স্টেন করে নেওয়ার। এতে পেস্টের মধ্যে যদি কোনো রকম বীজ বা দানা থেকে যায় তাহলে সেটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে। তো পেস্টটাকে স্টেন করে নেওয়ার পরে দেখুন পেস্টের মধ্যে থেকে কিন্তু বেশ অনেকটাই আঁশ বেরিয়েছে।
এবার গ্রেভির প্রিপারেশনের জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল, আর তাতে ফোড়নে অ্যাড করব দুটো রেগুলার এলাচ, দুটো ছোট দারচিনি স্টিক আর এক চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতন একটু কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে এবার ঠিক এই স্টেজে গ্রেভির জন্য যে মশলার প্রিপারেশনটা করে রেখেছিলাম সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আর একই সাথে রঙের জন্য অ্যাড করতে হবে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার এই তিনটে উপকরণ ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেসিক মশলা হিসাবে এবার অ্যাড করব শুধুমাত্র এক চা চামচ পরিমাণে ধনে পাউডার। কোনো রকম জিরে পাউডারের ব্যবহার করলাম না, যেহেতু আমি গোটা জিরে ফোড়নে ব্যবহার করেছিলাম। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই স্টেজে এসেই অ্যাড করলাম আগে থেকে হাফ ডান বয়েল করে রাখা মটরশুঁটি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে গ্রেভিটা আমাদেরকে বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে, যতক্ষণ না গ্রেভির থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। আর এইভাবেই সম্পূর্ণ সাত থেকে আট মিনিট সময় ধরে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে গ্রেভিটাকে কুক করে নেওয়ার পরে দেখুন এই স্টেজে গ্রেভির থেকে কিন্তু অয়েলটা আস্তে আস্তে রিলিজ করতে আরম্ভ করেছে। আর দেখুন গ্রেভির কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়েছে। এবার তাই আমাদেরকে এই স্টেজে এসে অ্যাড করতে হবে আগে থেকে ফ্রাই করে রাখা পনিরটাকে। ও একই সাথে এই স্টেজে এসেই আমি অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার। তো এবার হালকা হাতে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার এই গ্রেভিটাকে একটু সেমি গ্রেভি করার জন্য আমাদেরকে এই স্টেজে এসে অ্যাড করতে হবে পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল। এবার ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটাকে ফাইনালি আমি কুক হতে দেব সাত থেকে আট মিনিটের মতন। আর এই সম্পূর্ণ আট মিনিট কুক করে নিলেই আমাদের আজকের রেসিপি matar paneer কিন্তু অলমোস্ট ডান। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করলাম দু চা চামচ পরিমাণে ঘি। এবার ফাইনালি ঘিটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের matar paneer কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি।
তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মাটার পনির রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।